নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের মধ্যম পর্যায়ে এসে জুলাই ও আগস্ট মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, আগত সময়ে তুলা রাশি রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতেই হবে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং জুলাই ও আগস্ট মাসের কোন কোন তারিখগুলি আপনাদের জন্য শুভভাবে থাকতে চলেছে বা আপনাদের জন্য শুভ ফল প্রাপ্তি হতে চলেছে কোন কোন তারিখগুলি, পাশাপাশি জুলাই ও আগস্ট মাসে আপনাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কোনগুলি, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের ভিডিওটি সাজানো হয়েছে। তাই আলোচনাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। astrology অনুযায়ী বা পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হয় কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকাদের যেন সবথেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে যেই সমস্ত সমস্যাগুলি তুলা রাশি জাতক জাতিকাদের সবথেকে বেশি হচ্ছে তা হলো, বিগত প্রায় 2 থেকে 2.5 বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা অনেক কিছুই হারিয়েছেন, অনেক অনেক স্বপ্ন আপনাদের ভঙ্গ হয়েছে। চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই আপনারা সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে বা এখনও ঘটছে। তবে এত কিছুর মধ্যেও আপনারা পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন এবং মানিয়েও নিয়েছেন। স্বপ্ন ভঙ্গ হলেও আপনি কিন্তু বাস্তবতার সাথে তাল মিলিয়ে অনেকটাই নিজেকে পরিবর্তন করে নিয়েছেন এবং লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 2024 সালের মধ্যম পর্যায়ে এসে অর্থাৎ জুলাই ও আগস্ট মাসে গ্রহণযোগ এবং গ্রহদের গোচরগত অবস্থানের কারণে তুলা রাশির জাতক জাতিকাদের যেই সমস্ত দিক থেকে আপনাদের প্রাপ্তি যোগগুলি এবার ঘটতে চলেছে বা যেই সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি আপনাদের এবার পূরণ হতে চলেছে, সেগুলি নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয় এবং আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে বিশ্লেষণ করা বা তুলে ধরাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও বাস্তবতা জানতে আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই আগত সময়কালের মধ্যে তুলা রাশির কোন কোন ঘরে কোন কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে সেটা প্রথমে জেনে নেব। জুলাই ও আগস্ট মাসে আপনাদের তুলা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে তার দৃষ্টি প্রদান করবে।
ভগবান সূর্যনারায়ণ তথা সূর্যদেব এবং দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে তার দৃষ্টি প্রদান করবে। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবে আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরে। গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টি থাকবে আপনাদের রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে। ন্যায়াধীশ ও কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের দৃষ্টি থাকবে আপনাদের একাদশ ঘরে এবং রহস্যের কারক গ্রহ রাহু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। এবং প্রেম বিবাহের অধিপতি মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রথম ঘরে তার শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই astrology অনুযায়ী 2024-এর জুলাই ও আগস্ট মাসে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে, যেটা কিন্তু এবার দীর্ঘদিন পর তুলা রাশির মানুষদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। সেটা হলো কি না, আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে যেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো ভারী রোগে আক্রান্ত ছিলেন কিংবা কোনো গোপন রোগে আক্রান্ত ছিলেন, দীর্ঘদিন ধরে আপনি বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছেন, কিন্তু কিছুতেই কিছু লাভ হচ্ছে না, আপনার শরীরের অসুস্থ ভাব যেন কোনো মতেই কাটতে চাইছে না, তাদের দিকে বলা কি আপনাদের সেই সমস্ত চিন্তা এবার মুক্তি হতে চলেছে। কেননা বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসার কারণে আপনাদের শরীরে দীর্ঘদিন ধরে যদি কোনো রোগ বাসা বেঁধে থাকে, যার কারণে আপনারা দীর্ঘদিন টেনশনে ছিলেন, চিন্তিত ছিলেন এবং সমস্যা ছিলেন, আপনাদের ক্ষেত্রে বলে কি সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার শুভ মুক্তি হতে চলেছে। পাশাপাশি সূর্যের দৃষ্টি আপনাদের ক্ষেত্রে তৃতীয় ঘরে পড়ার কারণে অনেক তুলা রাশির জাতক জাতিকাদের বাবা মায়ের যদি শরীরের কোনো সমস্যা ছিল বা দীর্ঘদিন ধরে আপনারা আপনাদের বাবা মায়ের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিভিন্ন রকম টেনশনে ছিলেন, রোগ মুক্তির দিক থেকে আপনারা বিভিন্ন রকম চেষ্টা করছেন, সেটা আপনাদের নিজেদের হোক বা আপনার বাবা মায়ের হোক, তাদের দিকেও বলা কি সেই সমস্ত দিক থেকেও কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছরটি 2024 সালটি শনিদেবের বছর চলছে, তাই আপনারা যদি কোনো সমস্যায় পড়েন প্রতিদিন শনিদেবের নাম জপ করুন বাড়িতে 28 বার থেকে 108 বার এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী জুলাই ও আগস্ট মাসে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত কোন দিক থেকে না দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই এই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে শুভ দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন ধরে যেই সমস্ত অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন বা কোনো নতুন কোনো ব্যবসা শুরু বা নতুন কোনো প্রজেক্ট শুরু কিংবা কোনো বাড়ি তৈরি কিংবা আপনি কোনো চাকরির ইন্টারভিউ দিতে চাইছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনি বারে বারে বাধা পাচ্ছেন কিংবা কোনো ক্ষেত্রে আপনার প্রায় চাকরি প্রাপ্ত হয়েই গেছে কিন্তু কোনো না কোনো কারণে শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, আপনি বারে বারে ব্যর্থ হয়ে যাচ্ছেন।
সেই সমস্ত দিকটা থেকে আপনাদেরকে এবার ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসতে চলেছে, তাই নিজের ক্রিয়েটিভিটি ও নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ এবার আপনাদের সাথেই থাকতে চলেছে আগত সময়কালের মধ্যে। astrology অনুযায়ী 2024-এর জুলাই ও আগস্ট মাসে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। দেখুন, আপনাদের রাশিচক্রে 19শে জুলাই পর্যন্ত ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহুর কিন্তু একটা কনজাংশন চলবে। তাই যে যে জায়গাগুলিতে তুলা রাশির জাতক জাতিকাদেরকে সাবধানতার স্ট্যাম্প মেরে নিতে হবে তা হলো যে কোনো গাড়ি চালানো, বাইক চালানো এবং আগুন রিলেটেড যে কোনো বিষয় থেকে আপনাদেরকে কিন্তু অত্যন্ত সচেতন এবং সতর্ক থাকতেই হবে, তুলা রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক। পথে ঘাটে চলতে গেলে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদিকে সাবধানতা অবলম্বন অবশ্যই করা উচিত এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে আপনারা হোক বা আপনাদের সন্তানরা হোক, রাস্তাঘাটে বাইক চালানো বা যে কোনো গাড়ি চালানো কিংবা যে কোনো ক্ষেত্রে আগুন রিলেটেড বা এমার্জেন্সি কোনো বিষয়ের প্রতি আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে কিছু কেমন ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে ব্যথা যন্ত্রণা জাতীয় বা হাড়ের সমস্যা জাতীয় সমস্যাগুলি আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত কারণের জন্য বৃদ্ধি পাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। তবে আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, আগুন, ইলেকট্রিক, এমার্জেন্সি বিভাগ বা রান্নার আগুন এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা গৃহিণী রান্নার ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদেরকে কিন্তু অত্যন্ত অত্যন্ত সচেতন থাকতেই হবে আগত সময়কালের মধ্যে। তবে বিশেষ করে বলতে গেলে 15ই জুলাই পর্যন্ত সময়কাল পর্যন্ত আপনাদের কিন্তু একদম সাবধান ও সতর্ক থাকতেই হবে। তবে 15ই জুলাইয়ের পর থেকে এই সাবধানতার পরিস্থিতিটা ধীরে ধীরে কেটে যাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে, যেটা কিন্তু দীর্ঘদিন পর আপনাদের মুখে একটা হাসি ফোটাতে চলেছে। তা হলো আপনাদের ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এবার শুভ বিবাহ যোগ সৃষ্টি হয়েছে এবং হতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ যোগ সৃষ্টি হয়েই গেছে। তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে প্রথম ঘরে মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার কারণে আপনাদের রাশিচক্রে কিন্তু বিবাহযোগ সৃষ্টি হয়েছে। অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ হয়েও গেছে বা হয়েও যাচ্ছে, কিংবা অনেকের বিবাহ ঠিকও হয়ে গেছে। কেননা আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে অলরেডি তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে বিবাহযোগ সৃষ্টি হয়েই গেছে। তাই যে সকল তুলা রাশির অবিবাহিত ব্যক্তিরা বা অবিবাহিত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহ নিয়ে ভীষণভাবে চিন্তিত ছিলেন, তাদেরকে বলে রাখি আগামী সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের নিশ্চিত রূপে যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা এতদিন যাবৎকাল তুলা রাশি রাশিচক্রে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে একটা মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ সৃষ্টি ছিল, যার কারণে কিন্তু আপনাদের বিবাহের পথে কিন্তু অত্যন্ত বাধা নিয়ে আসছে। অনেকের ক্ষেত্রেই বিবাহ ঠিক হয়ে গেলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছিল, কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহের দেখা শোনাই আসছিল না। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, আগত সময়কালটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আপনাদেরকে বলবো আপনারা দেখাশোনা চালিয়ে যান, কেন আপনাদের রাশিচক্রে অলরেডি বিবাহযোগ সৃষ্টি হয়ে গেছে এবং যেই সমস্ত তুলা রাশির ডিভোর্সি ব্যক্তিরা বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা দ্বিতীয় বিবাহের অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভভাবে আসতে চলেছে সময়টি। তাই আপনারাও দেখাশোনা চালিয়ে যান, সেটা তুলা রাশির অবিবাহিত ব্যক্তি হোক বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি হোক, যে কোনো ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে বিবাহযোগ সৃষ্টি হচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে এই সমস্ত বিষয়ে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে এবার মুক্তি এনে দেবেন। astrology অনুযায়ী 2024-এর 1 জুলাই থেকে 31শে আগস্ট সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো ধৈর্যের অভাব। অর্থাৎ ধৈর্যের অভাব দেখা যাবে আপনাদের ক্ষেত্রে আগত সময়কালের মধ্যে। এতদিন যাবৎকাল আপনি কোনো কাজ করার জন্য বা আপনার কোনো স্বপ্ন পূরণের জন্য আপনি কিন্তু ভীষণভাবে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হতে পারে আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে প্রকৃতপক্ষেই কোনো চাকরি, কোনো ব্যবসা বা কোনো বিবাহ, যে কোনো না যে কোনো দিক থেকে আপনি শুভ কাজের অপেক্ষাতে ছিলেন এবং চেষ্টাও করছেন বা যে কোনো জবের অপেক্ষাতে ছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার যেন কোথাও মনে হতে পারে আর হয়তো আপনার সেই কাজটি আর হবে না বা আর হয়তো আপনার সেই স্বপ্ন পূরণ হবে না। কিন্তু তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের ক্ষেত্রে 15ই জুলাই থেকে 19শে জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে কিন্তু পরিস্থিতি শুভভাবে আসতে চলেছে এবং যেই সমস্ত দিক থেকে আপনারা ধৈর্য হারিয়ে ফেলেছিলেন সবই কিন্তু এবার 19শে জুলাইয়ের পর থেকে নৈসর্গিক শুভ ফল আনতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে কিন্তু শনি বক্রির পর থেকেই অর্থাৎ 2024-এর 1 জুলাই থেকেই শুভ যোগ শুরু হয়ে যাবে। বিশেষ করে বলতে গেলে তুলা রাশির জাতক জাতিকাদের কোনো চাকরি, ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু কিংবা যে কোনো বাড়ি তৈরি অপেক্ষা কিংবা ফ্ল্যাট কিনতে চাইছিলেন বা কোনো ভিটা সম্পত্তি কিনতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মনে হচ্ছিল আপনার সেই স্বপ্ন হয়তো আর পূরণ হবে না, তাই আপনি ধৈর্য হারিয়ে ফেলেছিলেন ধীরে ধীরেই। তাই আপনাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের সেই সমস্ত স্বপ্ন কিন্তু এবার পূরণ হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে আগামী সময়কালের মধ্যেই। 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনাদের মধ্যে লাগামের মধ্যে আসবে। অর্থাৎ যেই সমস্ত ক্ষেত্রে আপনি সফলতার পথে বা প্রাপ্তি যোগের পথে বাধা পাচ্ছিলেন, সেগুলো কিন্তু এবার ধৈর্য কাটিয়ে দিয়ে আপনার সফলতা এনে দেবে তুলা রাশির জাতক জাতিকাদিকে।
astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত। কোন দিক থেকে না কর্মসংস্থান এবং চাকরি প্রাপ্তির দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এবার ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না যেহেতু বৃহস্পতিদেব তুলা রাশির দ্বিতীয়ভাবে শুভ দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের সমাধান হবে। যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেহেতু তুলা রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, তাদের কিন্তু কর্মের দিক থেকে বা কর্মপ্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ শুভ সময় আসতে চলেছে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তি বা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি প্রাপ্তির কিন্তু ভীষণ ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনি যদি যে কোনো টেকনিক্যাল বিভাগ বা কোনো ম্যানেজমেন্ট সংক্রান্ত কিংবা কোনো মেডিকেল সংক্রান্ত বিষয়ে বা নার্সিং এই সমস্ত বিষয়ে আপনারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যারা চাকরির সূত্রে পড়াশোনা করছেন বিদেশ যাওয়ার জন্য বা ভারতের বাইরে কোনো দেশে যাওয়ার জন্য, কোনো bangladesh, কোনো ইউরোপ কান্ট্রি বা কোনো আরব কান্ট্রি, USA, UK, UAE এই সমস্ত দেশে যারা চাকরি সূত্রে বা পড়াশোনা সূত্রে যেতে চাইছেন কিন্তু এতদিন যাবৎকাল যেতে পারছিলেন না, তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত দিক থেকে এবার ভীষণ শুভ সময় বা শুভ সংকেত আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্ত করতে চাইলে অবশ্যই আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করে যান এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী 2024-এর জুলাই ও আগস্ট মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না প্রেমের বিষয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সফলতা এনে দেবে এবার তুলা রাশির জাতক জাতিকাদিকে। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে। হয়তো কোনো কারণে প্রেম আপনাদেরকে ছেড়ে চলে গেছিলো বা কোনো কারণে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে খুঁটিনাটি ঝামেলার কারণে আপনাদের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ ঘটেছিল, সেই তাদেরকেও বলে রাখি সেই সমস্ত দিক থেকেও কিন্তু আপনাদের ক্ষেত্রে নতুন করে প্রেম ধরা দেবে আপনাদের জীবনে। এবং যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তাদের কিন্তু বলে রাখি সেখান থেকে আপনারা সফলতা পেতে পারেন। অর্থাৎ আপনাদের প্রেম কিন্তু এবার বিবাহ পর্যন্ত এগোনোর ভীষণ ভীষণভাবে শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে ফ্যামিলিগত যে কোনো কারণে কিংবা কোনো তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের কারণে আপনাদের প্রেমের পথে কিন্তু অত্যন্ত বাধা আসছিল। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি যেহেতু মঙ্গলদেব প্রেম এবং বিবাহের অধিপতি, তিনি কিন্তু শুভভাবে আপনাদের রাশির ক্ষেত্রে দৃষ্টি প্রদান করার কারণে আপনাদের প্রেমের পথে যে বাধা আসছিল সেই সমস্ত দিক থেকে কিন্তু সমস্ত বাধা কেটে যাবে। এবং অনেকের ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়ার কিন্তু ভীষণ যোগ এবং লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা যাদের প্রেম ছেড়ে চলে গিয়েছিল তাদের কিন্তু নতুন করে সেই জায়গা থেকে অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে দেখুন, আপনাদের রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘরে কেতু এবং রাহুর কিন্তু দৃষ্টি পড়ছে, অর্থাৎ আপনাদের রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘর কিন্তু অশুভ গ্রহের দৃষ্টি পড়ার কারণে পীড়িত হচ্ছে বা সমস্যা সৃষ্টি হচ্ছে। রাশির ষষ্ঠ ভাব থেকে আমাদের দৈনন্দিন জীবনে পথ চলার পথে যে রুটিন সেটাকে বিচার করা হয়। অন্যদিকে দ্বাদশ ভাব থেকে আমাদের নিত্যদিনের যে কাজের অভ্যাস, বিলাসিতা, আচার আচরণ, মান সম্মান এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হয়। তাই আগত সময়কালের মধ্যে আপনাকে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি বিশেষ সচেতন থাকতেই হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিন্তু এই সময় আপনার বৃদ্ধি পেতে পারে, বা অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতা এই সময় আপনার বৃদ্ধি পেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে খাবার টাইমের কিন্তু অনিয়ম হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু আপনি প্রায়শই শারীরিক কিছু কষ্টভোগের সম্মুখীন হতে পারেন বা আপনার শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদিকে বিশেষ বিশেষ সচেতন থাকতেই হবে। অন্যদিকে এই সময় আপনার ক্ষেত্রে কিছু বিশেষ অভ্যাস বা আপনার নিজের কোনো দোষ বা আপনার কোনো বদ অভ্যাস কিংবা আপনার কোনো ভুল ডিসিশন বা আচার আচরণের কারণে আপনাকে কিন্তু প্রায়শই সমস্যায় পড়তে হতে পারে বা সম্মান হানির মতো কোনো ঘটনা কিন্তু আপনার ঘটতে পারে, বা আপনি কোনো ব্যক্তিত্বের কাছে অপমানিত হয়ে যেতে পারেন, বদনামের ভাগিদার হয়ে যেতে পারেন এই সময়কালের মধ্যে। কেননা আপনি না চাইতেও কিন্তু এগুলো হয়ে যেতে পারেন। কেন আপনাদের রাশির দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়ছে। রাহুর স্বভাবটাই হলো এইরকম যে কোনো মানুষজনের কাছে আপনাকে কিন্তু খারাপ করে দেবে, অপমান করে তুলবে, আপনাকে অপমানের ভাগিদার করে তুলবে। তাই এই সমস্ত বিষয়ের প্রতি যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে বা যে কোনো কাজ করার দিক থেকে বা কাজের ক্ষেত্রে ডিসিশন নেওয়ার দিক থেকে অত্যন্ত ভাবনা চিন্তা করে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদিকে আগত সময়কালের মধ্যে ডিসিশন নিতে হবে। তবে বিশেষ করে বলে রাখি, 19শে জুলাই পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু এই পরিস্থিতিটা চলতেই থাকবে। অনেকের ক্ষেত্রে হয়তো মে এবং জুন মাসে আপনারা এই সমস্ত সমস্যার মধ্যে পড়েছেন, তবে তাদেরকে বলে রাখি 19শে জুলাইয়ের পর আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে শুভ হয়ে যাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী 2024-এর জুলাই ও আগস্ট মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, আপনারা যদি কোনো আইনত জটিলতা জড়িয়ে থাকে কিংবা কোনো মামলা মোকদ্দমাগত সমস্যায় জড়িয়ে ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু শুভ সংকেত আসতে চলেছে। দেখতে পাওয়া যাচ্ছে কোনো না কোনো কারণে আপনারা যদি কোনো চাকরি সংক্রান্ত বিষয়ে বা কোনো ব্যবসা সংক্রান্ত বিষয় কিংবা কোনো সম্পত্তি কিংবা প্রেম বা বিবাহগত কোনো কারণে কোনো মামলা মোকদ্দমাগত সমস্যায় দীর্ঘদিন ধরে আপনি জড়িয়েছিলেন বা আপনাদের ফ্যামিলি মেম্বাররা জড়িয়েছিল, তাদের ক্ষেত্রে বললে কি 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যার নিশ্চিত রূপে শুভ মুক্তি হবে, এটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে এবং মামলার রায় আপনার পক্ষেই থাকতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়।
astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক সুন্দর ও মধুর হবে। কোনো না কোনো কারণে অনেক তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছিল যে স্বামী স্ত্রীদের সাথে আপনাদের সম্পর্কে কিন্তু ভীষণ অবনতি ছিল, তাদের দিকে বলে কি সেই সমস্ত দিক থেকে আপনাদের সমস্যা মিটে যাবে এবং স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক সুন্দর সৃষ্টি হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে নতুন করে অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে উভয়ের মধ্যেই। এবং যদি কোনো কারণে আপনার স্বামী বা আপনার স্ত্রী কোনো রকম সমস্যায় পড়ে থাকে, আপনাদের সহযোগিতায় কিন্তু তারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, বা আপনি যদি কোনো সমস্যায় পড়েন আপনার স্বামী বা স্ত্রীর সহযোগিতায় আপনারা কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আপনাদের বাবা মায়ের সাথেও যদি সংসারে কোনো রকম খুঁটিনাটি ঝামেলা বা অশান্তির কারণে আপনাদের সম্পর্কের অবনতি হয়েছিল, সেই দিক থেকেও কিন্তু সম্পর্ক সুন্দর এবং সুদৃঢ় হবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি জুলাই মাসের 1 তারিখ, 3, 4, 7ই জুলাই, 8, 11, 13ই জুলাই, 15, 21, 27শে জুলাই, জুলাই মাসের এই তারিখগুলি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে এবং কোনো শুভ খবর আপনারা পেতে চলেছেন। এবং আগস্ট মাসের 1 আগস্ট, 6, 8, 9 আগস্ট, 11, 14, 16ই আগস্ট এবং 19, 26 এবং 27 আগস্ট এই তারিখগুলি আপনাদের জন্য শুভভাবে থাকতে চলেছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।